প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাস্তব সমস্যা সমাধানে সহজ সমীকরণ অধ্যায়ের 118 পৃষ্ঠা থেকে একটি একক কাজের সমাধান করব। তো একক কাজে কি বলা আছে সেটা ভালোভাবে পড়তে হবে এবং বুঝতে হবে, তারপর সেটি সমাধান করতে হবে। খুশি 30 টাকায় দুইটি পোস্টার পেপার ও তিনটি সাইন পেন ক্রয় করে। তার মানে খুশি কি করে, 30 টাকায় দুইটি পোস্টার পেপার এবং তিনটি সাইন পেন ক্রয় করে। দোলা ওই একই দোকান থেকে একই মূল্যের 4টি পোস্টার পেপার ও 6টি সাইন পেন 50 টাকায় ক্রয় করে। তো এখানে ক নাম্বারে কি বলছে, সমীকরণ গঠন করে লেখচিত্র অঙ্কন করো। খ নাম্বারে বলছে লেখচিত্র থেকে সমীকরণ দুটির সাধারণ সমাধান পাওয়া যায় কিনা ব্যাখ্যা করো। এবং গ নাম্বারে বলছে একটি পোস্টার পেপার ও একটি সাইন পেনের ক্রয় মূল্য সম্পর্কে তোমার মতামত ব্যক্ত করো। তো প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নটি সমাধান করব, সমীকরণ দুইটা গঠন করব। ক নাম্বার প্রশ্নের সমাধান। তো দেখো, এখান থেকে আমরা দুইটা সমীকরণ গঠন করব। প্রথম অবস্থায় এই যে এখান থেকে একটা সমীকরণ গঠন হবে এই পর্যন্ত, এবং দোলার জন্য দোলা যেই 4টি পোস্টার পেপার এবং 6টি সাইন পেন ক্রয় করলো 50 টাকা দিয়ে, এখান থেকে একটা সমীকরণ গঠন করতে হবে। তো প্রথম অবস্থায় আমরা ধরে নিলাম, মনে করো যে একটি পোস্টার পেপারের দাম ধরতে হবে আর একটা সাইন পেপারের দাম ধরতে হবে। এখানে মনে করি একটি পোস্টার পেপারের মূল্য এক্স টাকা এবং একটি সাইন পেনের মূল্য ওয়াই টাকা। তো এখানে লক্ষ্য করো, খুশি কি করলো, 30 টাকা দিয়ে দুইটি পোস্টার পেপার এবং তিনটি সাইন পেন ক্রয় করে। তো একটা পোস্টার পেপারের দাম কত? একটা পোস্টার পেপারের দাম ধরেছি আমরা এক্স, তাহলে দুইটি পোস্টার পেপারের দাম কত হবে? এখানে প্রশ্ন মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে একটা পোস্টার পেপারের মূল্য যদি এক্স টাকা হয় তাহলে দুইটি পোস্টার পেপারের মূল্য হবে 2x, এবং একটি সাইন পেনের মূল্য যদি ওয়াই টাকা হয় তাহলে তিনটি সাইন পেনের মূল্য কত হবে? 3y। তো এই দুইটা একত্রে ক্রয় করেছে ক টাকা দিয়ে? 30 টাকা দিয়ে, তাহলে সমান 30। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এবং দোলা ওই একই দোকান থেকে চারটি পোস্টার পেপার, তো একটা পোস্টার পেপারের দাম কত ধরেছি? এক্স টাকা, তাহলে চারটি পোস্টার পেপারের মূল্য 4x টাকা, যোগ একটা সাইন পেনের মূল্য ধরেছি ওয়াই টাকা, তাহলে দোলা ছয়টি সাইন পেন ক্রয় করে, তো সাইন পেন ছয়টির দাম কত হচ্ছে? 6y। একটা সাইন পেনের মূল্য যদি ওয়াই টাকা হয় তাহলে ছয়টি সাইন পেনের মূল্য 6y, তো সমান কয় টাকা দিয়ে ক্রয় করেছে? টোটাল 50 টাকা দিয়েছে, তো 50। এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। তো দেখো আমরা এখানে ক নাম্বার যে প্রশ্নটি করেছিল যে সমীকরণ গঠন করে লেখচিত্র অঙ্কন করো, তো আমরা এখান থেকে সমীকরণটা গঠন করে দিলাম। এখন আমরা কি করব? লেখচিত্র অঙ্কন করব। তো লেখচিত্র অঙ্কন করতে হলে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হলো যে দেখো এখান থেকে আমরা ওয়াই এর এবং এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান এবং দুই নম্বর সমীকরণও এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করব। তো এখানে আমরা লিখতে পারি এখন এক নাম্বার ও দুই নাম্বার সমীকরণ থেকে পাই, বা সমীকরণ থেকে দুইটি সরল রেখা অঙ্কনের জন্য কয়েকটি বিন্দু নির্ণয় করি।
তো আচ্ছা দেখো, এখন আমরা এক নাম্বার যে সমীকরণটা আছে সেটা কি, এখানে লক্ষ্য করে এক নাম্বার সমীকরণ হচ্ছে 2x + 3y সমান হচ্ছে 30। তো এখানে আমরা মূলত y এর মানটা বের করব। তো বা 3y সমান কত হবে, 3y সমান এখানে 30 আর প্লাস 2x পক্ষান্তর করলে মাইনাস 2x, অতএব শুধু y সমান কত হয়, শুধু y সমান 30 মাইনাস 2x by 3টা ভাগ অবস্থায় যাবে। এটা এক নম্বর সমীকরণের জন্য আমরা এই সমীকরণে x এর বিভিন্ন মান ফেলে y এর মান বের করব। অনুরূপভাবে এখানে দুই নম্বর সমীকরণটাকেও ভাঙাতে হবে একটু, যে 4x + 6y সমান হচ্ছে 50, বা 6yটা রেখে দেবো, এর জন্য রাখবো যে আমরা y এর যেহেতু মান বের করব। এখানে 50 প্লাস 4x সমানের ওই পারে নিয়ে গেলে মাইনাস 4x, অতএব শুধু y সমান কত হবে, y সমান হচ্ছে 50 মাইনাস 4x by 6, ভাগ অবস্থায় চলে যাবে। তো দেখো এখানে আমরা এক নম্বর সমীকরণ থেকে y এর একটা সমীকরণ বের করেছি, y সমান হচ্ছে 30 মাইনাস 2x by 3। তো এখানে আমরা নিচে এক নম্বর সমীকরণ থেকে যেটা পাইলাম সেটা আমরা এখানে y সমান 30 মাইনাস 2x by 3 এটা দিয়ে দিলাম, কোথায় থেকে, যেখান থেকে। তাহলে x এর বিভিন্ন মান নিয়ে এখন y এর মান বের করব। তো x এর বিভিন্ন মান, তো এখানে ধরে নিলাম মনে করে x এর মান 3 ধরি, তাহলে x এর মান যদি 3 হয় তো এখানে x এর জায়গায় আমি কত বসাবো, 3 বসাবো। তার মানে 3 দ্বারা 2কে গুণ করলে 3 দুগুণ 6, তো এই 30 থেকে যদি 6 বাদ দাও তাহলে তুমি পাবে 24, 24কে আবার 3 দ্বারা ভাগ করলে 3 আটে 24 মানে 8 পাবে। তাহলে x, y সমান হবে কত, 3, 8। এরপরে হচ্ছে x এর মান যদি আমরা 5 ধরি বা এখানে 6ই ধরে নিই আমরা, 6, x এর মান ধরলাম কত, 6, তাহলে y এর মান কত হবে, তাহলে এখানে x এর জায়গায় আমি বসাবো কত, 6, তার মানে 6 দুগুণে 12, 30 থেকে 12 বাদ দিলে কত থাকে 18, 18কে আবার 3 দ্বারা ভাগ করলে 3 6 18, তার মানে 6, তার মানে এখানে আমরা পাচ্ছি কত, 6, 6।
এরপর এক্স এর মান যদি আমরা 9 ধরি তাহলে কত হবে? এক্স এর জায়গায় 9 বসাতে হবে, তো 9 দ্বারা 2কে গুণ করতে হলে 9 দুগুণে 18, 30 থেকে 18 বিয়োগ করলে পাবো 12, 12কে আবার 3 দ্বারা ভাগ করলে পাবো কত? 4। তাহলে 9, 4। এক্স এর মান 12 ধরি, ধরলে কত পাবো? তাহলে এখানে কত হচ্ছে 2, 2 আর এখানে এক্স এর মান হচ্ছে 12, তাহলে 12 দুগুণে 24, 30 থেকে 24 বিয়োগ করলে আমরা পাবো 6, 6কে 3 দ্বারা ভাগ করলে পাবো 2, মানে 3 দুগুণে 6, তাহলে এখানে 12, 2। আচ্ছা, এক্স এবং ওয়াই এর কয়েকটি বিন্দু পেয়ে গেলাম। এবার 2 নাম্বার সমীকরণ থেকে আমরা ওয়াই এর কয়েকটি মান বের করব। তো 2 নাম্বার সমীকরণ থেকে দেখো এখান থেকে আমরা ওয়াই সমান পেয়েছিলাম কত? 2 নাম্বার সমীকরণ থেকে 50 মাইনাস 4x by 6। তো দেখো এখানে আমরা এটা শুরুতে নিয়ে নিয়েছি। 2 নাম্বার সমীকরণ থেকে ওয়াই সমান 50 মাইনাস 4x by 6। এখন এই সমীকরণটাতে এক্স এর বিভিন্ন মান বসাবো, বসিয়ে ওয়াই এর মানটা বের করব। তো এখন কি করা যায়, প্রথমে এক্স এর মানটা আমরা লিখতে পারি কত, ধরে নিলাম মনে করো 2। তো এক্স এর মান যদি 2 হয় তাহলে এখানে থাকে কত? 4, আর এখানে এক্স এর জায়গায় হবে 2, তাহলে 4 দুগুণে 8, 50 থেকে 8 বিয়োগ করলে আমরা পাবো 42, 42কে আবার 6 দ্বারা ভাগ করতে হবে, তাহলে 6 7 42, তার মানে 7। তাহলে এখানে এক্স কমা ওয়াই সমান হবে 2, 7। এক্স এর মান যদি 5 হয় তাহলে কত হবে? তাহলে এখানে দেখো 4 দ্বারা এই এক্স এর মান অর্থাৎ 5কে গুণ করি, 4 5 20, 20 যদি 50 থেকে বাদ দাও তাহলে তুমি পাবে হচ্ছে 30, 30কে 6 দ্বারা ভাগ করলে 5 6 30, তার মানে 5। তাহলে এখানে 5, 5। এর পরবর্তীতে লাস্টের যে কলামটাতে আমরা দিয়ে দেবো মনে করো এক্স এর মান 11, তাহলে এক্স এর পরিবর্তে মান ব্যবহার করা লাগবে 11, 11 দ্বারা 4 এক গুণ করলে 4 11 44, তাহলে 50 থেকে 44 বিয়োগ করলে থাকবে 6, 6কে আবার 6 দ্বারা ভাগ করলে থাকবে কত? 1, 6কে 6, তার মানে 1 পাবো। তাহলে এখানে হচ্ছে আমাদের 11, 1। আচ্ছা দেখো একে একটা বিন্দু পেলাম, তাহলে 1 নাম্বার সমীকরণ থেকে কয়টা বিন্দু পেলাম? 1 নাম্বার সমীকরণ থেকে এক্স ওয়াই সমান পেলাম 3 8 6 6 9 4 12 2। এখান থেকে আমরা একটু লিখে দিতে পারি এক নং হতে পাই। এক নম্বর সমীকরণ থেকে কি কি পাচ্ছি? 3 x y, x comma y সমান হচ্ছে 3, 8, 6, 6, 9, 4, 12, 2। এবং দুই নাম্বার সমীকরণ থেকে কি কি পেলাম সেটা লক্ষ্য করো, কি কি বিন্দু পাইছি। দুই নাম্বার সমীকরণ থেকে পাই এক্স কমা ওয়াই সমান 2, 7, 5, 5, 11, 1। এখন এই যে এক নাম্বার থেকে যে বিন্দু পাইছি, বিন্দুগুলা পাইছি এবং দুই নাম্বার সমীকরণ থেকে যে বিন্দুগুলা পাইছি, এই বিন্দুগুলা দ্বারা ছক কাগজে আমরা দুইটা সরল সমীকরণ তৈরি করব। তো দেখো আমরা সরল সমীকরণ দুইটা দেখে নিই। আচ্ছা, প্রথমে আমরা একটা গ্রাফ পেপার নেব। গ্রাফ পেপারে দুইটা অক্ষ টানবো, একটা এক্স অক্ষ এবং একটি ওয়াই অক্ষ। তো মনে করো যে এটা হলো এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। আমি এখানে কলম দিয়ে দাগাচ্ছি, তোমরা অবশ্যই রোল পেন্সিল দিয়ে দাগাবে, কারণ কলম দিয়ে দাগানোর কোনো দরকার নেই বা নিয়মে নেই। আমি তোমাদের ভিডিওতে স্পষ্ট দেখানোর জন্য কলমটা দিয়ে দাগাচ্ছি। এখানে হচ্ছে X, X prime, Y, Y prime, আর জিরো হচ্ছে মূল বিন্দু। সরলরেখা দুইটা যেখানে মিলিত হবে সেটা হচ্ছে মূল বিন্দু জিরো। তো প্রতি ক্ষুদ্রতর বর্গের এক ঘরকে এক একক ধরবো আমরা। তাহলে এক একক ধরলে এখান থেকে দেখো প্রত্যেকটা ঘরের মধ্যে 5 করে আছে, তার মানে এখানে 5, 10, 15, 20, 25, 25 পর্যন্তই থাক, 5, 10, 15, 20, 25। তো এখন আমাদের কি করতে হবে, বিন্দুগুলা দেখতে হবে। এক নম্বর সমীকরণের যে বিন্দুগুলা ছিল সেগুলো আগে দেখতে হবে। তো দেখো এখানে এক্স এর জন্য প্রথমটা এবং ওয়াই এর জন্য দ্বিতীয়টা, প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই, প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই, এভাবে বিন্দুগুলো স্থাপন করতে হবে। তো এখানে দেখো যে প্রথমে কত আছে 3, 8, তার মানে এখানে আমরা এই ছক কাগজে দেখো 3 ঘর যেতে হবে, 1 ঘর 2 ঘর 3 ঘর, আর 8 আছে, তাহলে 8 ঘর উপরে উঠতে হবে, ওয়াই অক্ষে 8, এখানে 5 ঘর 6 7 8, এই যেটা, এটা হচ্ছে কত 3, 8। আচ্ছা, এরপরে কি আছে দেখো, এরপরে আছে 6, 6, তার মানে এক্স অক্ষে 6, তো এক্স অক্ষে আমরা 5 আর একে 6, 6 কমা কি বলছে 6, তো এখান থেকে 5 আর একে 6, এই যেটা 6, 6। এর পরেরটাতে কি আছে 9, 4, তার মানে এক্স অক্ষে 9, তার মানে এটা হচ্ছে 9 কমা কত হচ্ছে 4, তাহলে 4 ঘর উপরে উঠতে হবে, 1 2 3 4, এই যেটা 9, 4। এর পরের বিন্দুটা লাস্টে যে বিন্দুটা আছে সেটা 12, 2, তার মানে এখানে হচ্ছে তোমার 5 10 11 12, 2 1 2, এই যেটা তাহলে 12, 2 এই বিন্দু। তাহলে এখন এই বিন্দু বরাবর কি করতে হবে, সরল রেখা টানতে হবে। তো দেখো এখানে আমরা সরল রেখাটা টেনে দিই, এই বরাবর আমরা কি করে দিলাম, সরল রেখা টেনে দিলাম। আচ্ছা, এবার দেখো এটা 1 নাম্বার সরল রেখা গেল। এবার 2 নাম্বার সমীকরণের যে সরল রেখাটি হবে সেটা লক্ষ্য করো, 2, 7, তার মানে এখানে এক্স অক্ষে 2, 1 2, 7, 7 মানে কি 1 2 3 4 5 6 7, এই যেটা, এটা হলো 2, 7, 2, 7। এর পরেরটা কত আছে 5, 5, তার মানে এক্স অক্ষে 5 ওয়াই অক্ষে 5, তার মানে 5 ঘর উপরে উঠতে হবে, যেটা 5, 5। এরপরে 11, 1, তার মানে এখানে থেকে আমাদের 11 ঘর এক্স অক্ষে 11 ঘর যেতে হবে, এখানে 10 11, 1, এই যেটা। এখন এই বরাবর কি করতে হবে, আমাদের একটা সরল রেখা টেনে দিতে হবে। দেখো এই বরাবর সরল রেখা একটা টেনে দিলাম।
তো এই সরলরেখা দুইটা টানার ফলে দেখো দুইটা নির্দিষ্ট সমান্তরালে অবস্থান করছে। এখানে এই রেখাটা একটা সমান্তরালে অবস্থান করছে, এই রেখাটাও কি করছে, সমান্তরালে অবস্থান করছে। সুতরাং যদি এই সরলরেখা দুইটা একটা অপরটার উপরে স্থাপন হতো অথবা একটা আরেকটা বিন্দু দ্বারা ছেদ করত, তাহলে এর সমাধান পাওয়া যেত, কিন্তু এখানে আমরা সমাধান এর পাচ্ছি না, দুইটা সরলরেখা সমান্তরালভাবে চলে গেছে, তাই এর আমরা কোনো সমাধান পাচ্ছি না। তো এ হলো আমাদের গ্রাফ অঙ্কন বা দুইটা সরলরেখা অঙ্কন। তো এখান থেকে আমরা পরবর্তী খ নাম্বার এবং গ নাম্বার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। খ নাম্বারে বলছে লেখচিত্র থেকে সমীকরণ দুটির সাধারণ সমাধান পাওয়া যায় কিনা ব্যাখ্যা করো। লেখচিত্র থেকে দেখা যায় ১ নাম্বার ও ২ নাম্বার সরলরেখার দুইটি পরস্পর সমান্তরালে অবস্থান করছে। তার মানে যে সরলরেখাটা ছিল দুইটা, ১ নাম্বারের জন্য এটা আর এটা ২ নম্বরের জন্য, দুইটা পরস্পর সমান্তরালে অবস্থান করছে। আমরা জানি দুটি সরলরেখা পরস্পর সমান্তরাল হলে তাদের কোনো সাধারণ সমাধান নেই, সুতরাং লেখচিত্র থেকে সমীকরণ দুটির সাধারণ সমাধান পাওয়া যায় না। করব গ নম্বরে কি বলছে, একটি পোস্টার পেপার ও একটি সাইন পেনের ক্রয় মূল্য সম্পর্কে তোমার মতামত ব্যক্ত করো। ক এর লেখচিত্র থেকে আমরা সমীকরণ দুটির কোনো সাধারণ সমাধান পাই নাই, তো কোনো সাধারণ সমাধানই পাইনি। সুতরাং এখানে একটি পোস্টার পেপার ও একটি সাইন পেনের ক্রয় মূল্য যথার্থ নয়। আশা করি তোমরা একক কাজের এই সমাধানটি বুঝতে পেরেছ। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং অঙ্ক বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তা কমেন্টসের মাধ্যমে আমাদের জানাবে, আমরা তার উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তো এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।